এই প্রথমবার পাটাতে চাল পিষে তেলের পিঠা তৈরি করলাম, তাও আবার গ্রামের বাড়ির এই মাটির চুলায়। প্লিজ কেউ বলবেন না পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, তাহলে কিন্তু আমার পিঠা আর ভালো হবে না। কিছু কি মনে পড়লো? দাদি নানিরা যখন পিঠা বানাতো তখন তো রান্নাঘরে কাউকে ঢুকতেই দিত না, কারণ আমরা যদি পিঠা ভালো হওয়ার প্রশংসা করি আর তার জন্য যদি কোনো পিঠা না ফোলে তাহলে সব দোষ আমাদের। সন্ধ্যার সময় তো মোটেও পিঠা খাওয়া যাবে না, খেলেও বাইরে যাওয়া যাবে না। কত সুন্দর ছিল সেই দিনগুলো, তাই না? চলেন এখন দেখা যাক আমি যে জীবনে প্রথম এই তেলের পিঠা বানাচ্ছি কেমন হলো আর কি করে হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি 2 ঘন্টা আগে চাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হলো পিঠা বানানোর চাল, যেটাকে গ্রামের ভাষায় আলো চাল বলে। আমাকে চাচি শাশুড়ি হেল্প করছিল, আমাকে বলে যে এই চালগুলো ভালো করে পিষে নাও, নরম করে হলেও সমস্যা নেই। আমি কোথায় করব, আমার মেয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে। কাজ তো আগায় দিচ্ছে না, বরং বাড়িয়ে দিচ্ছে। যাই হোক, আমি দেখেছি আমার শাশুড়ি মা শুকনা করে চালগুলো পিষতো, মানে একদম আটা করে ফেলতো। যেহেতু তেলের পিঠা বানাবো তাই আমার চাচি শাশুড়ি বলে যে এটা নরম করে পিষলেও অসুবিধা নেই, কিন্তু মিহি হতে হবে। সেই অনুযায়ী আমি সবগুলো মিহি করে পিষে ফেললাম। আমার চাচি শাশুড়ি বলে যদি চাল পিষা দেওয়া যায় তাহলে নাকি একটা পিঠাও ফোলা মিস যাবে না। অনেকে চালের আটা দিয়েও করে আমি দেখেছি, আবার ঢেকিতে বানানো আটা দিয়েও করে। আমরা কেনা আটার সাথে এই চাল পিসাটা মিক্সড করে তেলের পিঠা বানাবো। এদিকে আমার খুবই পিপাসা পেয়ে গেছে। দেন রুকাইয়াকে বললাম, মা আমার জন্য একটু পানি এনে দাও তো। সে ছোট্ট একটা হাঁড়িতে করে পানি এনে দেয়। মাশাআল্লাহ, আমার মেয়ে আমার সব কথাই শোনে। কুসুম গরম পানিতে আমি চিনি দিয়ে দিই পরিমাণ মতো এবং 1 চিমটি কি 2 চিমটি লবণ দেওয়া হয়েছে। চিনি ভালোভাবে গলে গেলে আমি চাল পিসাটা দিয়ে দিই এবং এর মধ্যে 1 কাপ ময়দা এবং 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিই। চামিচ দিয়ে ভালোভাবে হচ্ছিল না, দেন চাচি শাশুড়ি বলে যে হাত দিয়েই করো, হাত দিয়ে পারফেক্ট হয়। তারপরে লিকুইড থিকটা একটু গাঢ় করে নিলাম এরকম অনেকটা। বাকি প্রসেসিং এর আগে একটু দেখাতে চাই, যারা হাইট নিয়ে চিন্তায় আছেন, লম্বা হতে চান, তাদের জন্য প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা আছে, একদমই প্রাকৃতিক সাপ্লিমেন্ট, এমনকি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। আপনি হালকা কুসুম গরম পানির মধ্যে 1 চামচের মতন মিক্সড করে খেয়ে ফেলবেন। এতে আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়, সাথে হাড়ের গঠন বৃদ্ধি হয়, যার ফলে আপনার উচ্চতাও বৃদ্ধি পায়। Heaven of Proven Beauty Facebook page থেকে আপনারা এটা পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে। চলেন আবার দেখা যাক কিভাবে আমি তেলের পিঠাটা বানাচ্ছি। তো আমার সবকিছু কমপ্লিট, এখন আমি রান্নাঘরে চলে যাব। চাচির এই রান্নাঘরটা আমার বেশ ভালো লাগে। এখানে মনে হলো যে হাতের কাজ শেষ, এখন আমাকে একটা ডাবু নিয়ে আসতে হবে, মানে চামিচ নিয়ে আসতে হবে। খুবই নার্ভাস লাগছিল এবং অনেক বেশি এক্সাইটেডও ছিলাম যে প্রথমবার পিঠা বানাবো, কেমন হবে না হবে। বিসমিল্লাহ বলে শুরু করা যাক এবং কেউ নজর দিবেন না যদি আমার পিঠা না ফোলে। জানেন, যখন আমার দাদি কিংবা আমার নানির কাছে পিঠা বানানো দেখেছিলাম তখন আমাকে কখনোই রান্নাঘরে যেতে দেয়নি। দেখার সাথে সাথে আমি বলে উঠতাম, ওয়াও কি সুন্দর হয়েছে পিঠা। তখন আমাকে বকাবকি করতো যে এসব বলতে হয় না, যা এখান থেকে। পিঠা বানানোর সময় আমার এগুলো কথা ভীষণ মনে পড়ছিল। সত্যি কথা বলতে আমার অনেক দিন ধরেই এই তেলের পিঠা খেতে ইচ্ছে করছিল।
তা কি আছে দেখি।
কি সুন্দর মচমচে হয়েছে দেখেন চাচি।
বলছে যে নেট আর হলো না এগুলা।
এই দেখো, এই দেখেন মচমচে হয়েছে, দেখছেন?
একটু ছোট করো।
আর একটু ছোট,
হ্যাঁ, মানে ভিতরে কাঁচা থাকতে পারে।
হাই হাই, ঠিক আছে।
খালি দেখা যাচ্ছে উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এলাকায় তেলের পিঠার কি নাম অবশ্যই কমেন্ট করবেন। আমার বাবার বাড়ির এলাকায় এই পিঠার নাম হচ্ছে আন্দেশা অথবা পাকান পিঠাও বলে, বাট আমি দেখেছি আমার শাশুড়ি মা বা শ্বশুর বাড়ির এলাকার মানুষজন সবাই তেলের পিঠা বলে। আমাকে চাচি প্রথমে বলে আস্তে করে জাল দিতে হবে, কারণ এই গোবরের যে খড়িটা থাকে মানে ঘুটা থাকে সেটার আগুনের তাপ অনেক বেশি হয়। মাশাআল্লাহ, প্রথমবার পিঠা বানিয়েছি, বাট কত সুন্দর হয়েছে। যদি কেউ খাওয়াতে চান আমাকে কিন্তু ইনভাইট করতে পারেন আপনাদের বাসায়। এখন থেকে যখনই খেতে ইচ্ছা করবে আমার বাড়িতে তখন আমি বানিয়ে ফেলবো। আচ্ছা, আপনাদের সাথেও কি এমন হয়েছে যখন পিঠা বানানো হয় তখন কি আপনাদেরকে রান্নাঘরে যেতে দেয় কিংবা পিঠা বানানোর সময় কথা বলতে দেয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভীষণ ভালো লাগছিল, গল্প করছিলাম আর পিঠা বানাচ্ছিলাম। এটা বড় হবে।
কোরা ক্যাপশন।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে।
বলছে কি, আমি অবাক প্রথমবার।
সব নিজের হাতে করেছি, একা হাতে করেছি।
I am তো অবাক।
আসো সবাই খাই। এই পিঠাগুলো এত মচমচা ছিল, আমার এই কারণে আরো বেশি ভালো লেগেছে। অ্যান্ড মিষ্টির পরিমাণটাও হালকা ছিল, যেহেতু আমি কিংবা আমার মেয়ে মিষ্টি খুব একটা খায় না, তাই হালকা মিষ্টির ওপরই পিঠাটা বানানো হয়েছে। কার কার পিঠা খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড চাইলে আমার হাতের পিঠাও খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।